2002 সালে সেই নৃশংস ঘটনা এখনও ভুলতে পারেননি BILKIS Bano. চোখের সামনে খুন হতে দেখেছিলেন তার পরিবারকে। সেই সময় 3 মাসের অন্তঃসত্ত্বা ছিলেন বিলকিস। তাকে গণধর্ষণ করা হয়। অপরাধীদের হাত থেকে রেহাই পায়নি তার 3 বছরের মেয়েও। 2022 সালে খুন ও গণধর্ষণ মামলায় অভিযুক্ত 11 জনকে গুজরাট সরকার মুক্তি দিয়েছিল। তবে গত 8ই জানুয়ারি গুজরাট সরকারের সেই নির্দেশ খারিজ করে দেয় সুপ্রিম কোর্ট। তবে সম্প্রতি গুজরাট সরকারের নির্দেশ ফের উস্কানি দিল BILKIS Bano কাণ্ডে। জানা যাচ্ছে, ভাগ্নের বিয়েতে যোগ দেওয়ার আর্জিতে শিলমোহর দিল গুজরাট হাইকোর্ট। 10 দিনের প্যারোলে মুক্তি পেলেন BILKIS Bano মামলার অন্যতম দোষী রমেশ চন্দনা। রমেশের ভাগ্নের বিয়ে আগামী 5ই মার্চ। বিয়ের অনুষ্ঠানে যাওয়ার অনুমতি চেয়ে শুক্রবার গুজরাট হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন তিনি। তারপর বিচারপতি দিব্যেশ যোশী ওই অপরাধীর আবেদন মঞ্জুর করে 5ই মার্চ থেকে 10 দিনের প্যারোলের নির্দেশ দেন। সূত্রের খবর, এর আগেও ওই মামলায় আরও এক অভিযুক্তের প্যারোল মঞ্জুর করেছিল গুজরাট হাইকোর্ট। তার নাম প্রদীপ মধিয়ার। তাকে গত 7ই ফেব্রুয়ারি থেকে 11ই ফেব্রুয়ারি পর্যন্ত মুক্তি দেওয়া হয়েছিল। 2022 সালের 15ই আগস্ট জেলে ভালো আচরণ করার যুক্তি দিয়ে খুন ও গণধর্ষণ মামলায় সাজাপ্রাপ্ত 11 জন অপরাধীকে মুক্তি দিয়েছিল গুজরাট সরকার। এই অভিযোগে গত 8ই জানুয়ারি দেশের সর্বোচ্চ আদালতে মামলা করেছিলেন BILKIS Bano. সেদিন সুপ্রিম কোর্টের তরফে বলা হয়েছিল, এই মামলা গুজরাট সরকারের এখতিয়ার বহির্ভূত, তাদের কোনো অধিকার নেই ওই 11 জন অভিযুক্তকে সাজামুক্ত করার। এরপর শীর্ষ আদালতের নির্দেশে অপরাধীরা গোধরা জেলে 21শে জানুয়ারি ধরা দিয়েছিলেন।